আমাদের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হাওলাদার মিন্টুকে বলবো আমাদের প্রধান অতিথিকে এটা পরিয়ে দেওয়ার জন্য, উত্তরীয়টা। কই? হ্যাঁ, তুমি পরাই দিও, সেক্রেটারি পরাই দিও। হ্যাঁ। তুমি এটা ধরে দিয়ে দাও, পরাই দাও। এবার আমি হাদিসুর রহমান পান্নাকে অনুরোধ জানাবো আমাদের কাজী আল মামুন সাহেবকে দেওয়ার জন্য।
হ্যালো।
ও, এই তো।
হ্যালো। হ্যাঁ, বলো।
মেহেদী হাসান বাপ্পি উত্তরীয় পরিয়ে দেবে আমাদের ডেপুটি গভর্নর আজমুল হক, সৈয়দ আজমুল হককে। লোকের তো একটু আমি আজমল ভাইকে অনুরোধ জানাবো আমাদের আশিস দাকে এটা পরিয়ে দেওয়ার জন্য। আশিস দার পাশে কে আছে তোমার? রজব দেওয়ানকে। আচ্ছা, ঠিক আছে। আপনি ওই রজব দেওয়ান সাহেবকে এটা পরিয়ে দেন, পাশেই আপনার, পরিয়ে দেন। তুমি পরাই দাও, পরাই দাও।
আপনি একটু দিয়ে দেন না স্যার, আমি হাত দিয়ে মনে হয়নি।
মনির হোসেন, মনির হোসেনকে আমি অনুরোধ জানাবো এটাকে আমাদের মুকুল চন্দ্র মুখার্জি সাহেবকে পরিয়ে দেওয়ার জন্য। মিন্টু সাহেব, জাহাঙ্গীর হাওলাদার মিন্টু সাহেব একটু পরিয়ে দেন আমাদের ইয়া ভাইকে, রতন ভাইকে। আমাদের খোকন ভাইকে অনুরোধ করবো আমাদের জেনারেল সেক্রেটারিকে, মহানগরের জেনারেল সেক্রেটারিকে পরিয়ে দেওয়ার জন্য।
এবারে মানবতাবাদী বরিশাল জেলার সম্মানিত সভাপতি মামুন ভাই বরিশাল মহানগরের সভাপতিকে উত্তরীয় পরিয়ে দিবেন। আমরা দুই সভাপতির জন্য করতালি দিচ্ছি জোরে। ধন্যবাদ, ধন্যবাদ দুইজন হিউম্যানিস্ট এবং আপনাদের সকল হিউম্যানিস্টদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ আজমল ভাইকে, ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমি হিউম্যান